নমস্কার, আজ আমার নিবেদন মা এসেছে, কাজী নজরুল ইসলাম। মা এসেছে মা এসেছে উঠল কলরোল, দিকে দিকে বেজে ওঠে সানাই কাসর ঢোল। ভরা নদীর কূলে কূলে শিউলি শালুক পদ্ম ফুলে, মায়ের আসার আভাস দোলে আনন্দ হিল্লোল। সেই খুশিতে পড়ল নিটল নীল আকাশের টোল। বিনা কাজের মাতন রে আজ, কাজে দে ভাই ক্ষমা। বেহিসাবে করব খরচ সাত যা আছে জমা। এক বছরের অতৃপ্তি ভাই এ কদিনে কিসে মিটাই, কে জানে ভাই ফিরবো কিনা আবার মায়ের কোল। আনন্দে আজ আনন্দকে পাগল করে তোল। মা এসেছে মা এসেছে উঠল কলরোল। ধন্যবাদ।